একুশ হাজার ফুট উচ্চতায় উড়বে জাতীয় পতাকা, এরাই জলপাইগুড়ির গর্ব বললেন সাংসদ। উত্তরবঙ্গের অন্যতম পর্বতারোহণ সংস্থা Jalpaiguri nature and trekkers club এবছর নয় জন অভিযাত্রীকে নিয়ে তাদের এগারোতম অভিযান শুরু করতে চলেছে আগামীকাল পাঁচই আগস্ট। এবারে তাদের লক্ষ্য হিমাচল প্রদেশের লাহুল স্পিতি অঞ্চলের একুশ হাজার ছশো ফুট উচ্চতার মনিরাং। রবিবার এই উপলক্ষে নিজস্ব ক্লাব ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে অভিযাত্রী দলটিকে শুভেচ্ছা জানাতে অন্যান্যদের সঙ্গে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তিনি জানান, মূলত এরাই জলপাইগুড়ির গর্ব। এক দুবার নয়, এর পূর্বে দশ বার এই নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাবের সদস্যরা বিভিন্ন শৃঙ্গ জয় করেছে।
আমাদের গর্বের প্রোগ্রাম না এই যে, হ্যাঁ, আমাদের এটা তো গর্বের ইয়ে যে জলপাইগুড়ি থেকে পর্বতশৃঙ্গ অভিযান করা হচ্ছে এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে আজকে এটা এটা এগারোতম হতে যাচ্ছে। দশটা পর্বতশৃঙ্গ অলরেডি জলপাইগুড়ির মতো শহর, এত তো উত্তরবঙ্গ, উত্তরবঙ্গে তো নেই, সারা পশ্চিমবঙ্গে কয়টা আছে দেখান তো, এটা বড় ব্যাপার কিনা।
না, উত্তরবঙ্গে তো নেই আর।
দার্জিলিংয়ের পাহাড়ের কিছু দার্জিলিং দার্জিলিং হিমালয়ান ইনস্টিটিউট ছাড়া এরকম কটা ইনস্টিটিউট আছে যেগুলো এরকম কাজ করে যাচ্ছে। সুতরাং আমি এদের সাথে আছি, পাশে থাকবো এবং আগেও ছিলাম। ও nature and trekkers club Jalpaiguri, এই যে the nature and trekkers club of Jalpaiguri, এরা কিন্তু বাইরে থেকে কাউকে ধার করছে না।
না, আর একটা এখানে উল্লেখযোগ্য ব্যাপার, হ্যাঁ, ইয়েস।
জলপাইগুড়ির মানুষ, জলপাইগুড়ি ক্লাবের সদস্য এবং তারাই এই অভিযান করছে এবং সাফল্যের সাথে করছে।
অপরদিকে অভিযাত্রী দলের অধিনায়ক বিশিষ্ট পর্বতারোহী ভাস্কর দাস জানান, এবারের লক্ষ্য মনিরাং। পাঁচই আগস্ট নয় জনের দলটি জলপাইগুড়ি থেকে রওনা হবে শৃঙ্গ জয়ের উদ্দেশ্যে। শৃঙ্গ জয় করে প্রতিবারের ন্যায় এবারও উড়বে জাতীয় পতাকা সহ ক্লাবের নিজস্ব পতাকা।
Nature and Trekkers Club of Jalpaiguri থেকে এবার এগারোতম অভিযানের পরিকল্পনা করা হয়েছে, যা হিমাচল প্রদেশের লাহুল স্পিতি অঞ্চলে মনিরাং যে শৃঙ্গ, সেই শৃঙ্গে, যার উচ্চতা প্রায় একুশ হাজার ছশো পঁচিশ ফিট। তো সেই শৃঙ্গের লক্ষ্যে আমাদের নজনের একটি টিম জলপাইগুড়ি বেরোবে জলপাইগুড়ি থেকে আগামীকাল অর্থাৎ পাঁচ তারিখে। এবং আমাদের যে প্ল্যান আছে সেই প্ল্যান অনুযায়ী আমরা দিল্লি হয়ে মানালি পৌঁছাবো, মানালি থেকে রোহেড মানে ভিলেজ সেখানে পৌঁছাবো। এগারো তারিখে আমাদের হাঁটার পর্ব শুরু হবে। একটা ট্রানজিট ক্যাম্প করে বেস ক্যাম্প আমরা পনেরো হাজার ফিটে উঠবো, পৌঁছাবো এবং তারপরে বিভিন্ন উচ্চতাতে আমাদের তিন তিনটা ক্যাম্প হবে। তারপরেই আমাদের এই শৃঙ্গের অ্যাটেম্প নেওয়া হবে। ডিফিকাল্টিস এই এই দিকে প্রচুর আছে, প্রচুর ফিক্স করতে হবে, ক্রিভাসেস আছে, ঠান্ডা হাওয়া, লুজ রক এগুলো আছে, এগুলোকে আমাদের নেগোশিয়েট করতে হবে। তা আমাদের যা টিম আছে আমরা আশা করছি যে আমরা সফলভাবে সুস্থভাবে সেই শৃঙ্গে দিকে যাব এবং অবশ্যই সুস্থ শরীরে ফিরে আসবো।
কত কতদিনের আপনাদের এই অভিযান?
এই অভিযান আমাদের টোটাল চব্বিশ দিন।
চব্বিশ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.